জুলাই সনদ নিয়ে কোনো ছাড় দেবে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আইনি ভিত্তি ছাড়া অংশ নেবে না স্বাক্ষর অনুষ্ঠানে। এনসিপির অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব জানিয়েছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে এমনটা উল্লেখ করে তিনি ঘোষণা দিয়েছেন যে চলতি মাসেই তারা প্রার্থী তালিকা প্রকাশ করবেন।
রাজনীতির মাঠে যখন ভোটের আবহ, তখনও ফ্যাসিবাদী কাঠামো বিলুপ্তির আলোচনা ও বাস্তবায়ন ঘিরে নানা প্রশ্ন। জুলাই সনদ স্বাক্ষরের দিনক্ষণ ঠিক হলেও অধরা কাঙ্ক্ষিত নিশ্চয়তা। জাতীয় নাগরিক পার্টি বলছে, আইনি ভিত্তির আগে জুলাই সনদ স্বাক্ষর কেবলই আনুষ্ঠানিকতা। তাই দলটির নেতারা সাফ জানিয়ে দিলেন, কোনো নাটকীয়তায় অংশ নেবে না এনসিপি।
যে জুলাই ঘোষণাপত্র আমাদের এবং জনগণের যে আকাঙ্ক্ষা ছিল সেটির সমগ্র প্রতিফলন ঘটাতে পারেনি। কিন্তু জুলাই সনদে অবশ্যই আমরা কোনো প্রকার কম্প্রোমাইজ করব না, ছাড় দেব না। এবং এই কারণেই আমরা জুলাই সনদের বিষয়টা, তার অর্ডারের বিষয়টা স্পষ্ট হতে চাচ্ছি। তার আগে আমরা কোনো ধরনের আসলে নাটকীয়তায় অংশগ্রহণ করতে চাচ্ছি না।
সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বলেন, গণভোটের মাধ্যমে জনগণ যদি জুলাই সনদের রায় দেয়, তবে নোট অফ ডিসেন্টের কোনো কার্যকারিতা থাকবে না।
এবং নির্বাচন কমিশনের ব্যাপারে আমাদের এটা যে অবস্থান, যে নির্বাচন কমিশন তার নিরপেক্ষতা হারাচ্ছে। কারণ নির্বাচন কমিশনের পক্ষপাতিত্ব আমরা দেখছি, নির্বাচন কমিশন ন্যায় বিচার করছে না।
রায় অনুযায়ী নির্বাচিত সংসদ সংবিধান সংস্কার করবে, যার নাম হবে বাংলাদেশ সংবিধান 2026।
আমাদের কোনো আইনি ব্যাখ্যা দেওয়া ছাড়াই জনগণ জুলাই ঘোষণাপত্র কিন্তু আমাদের দাবি ছিল এটার একটা আইনি ভিত্তি থাকবে, সেটা হয়নি। জুলাই ঘোষণাপত্রের যে টেক্সট, সেই টেক্সট নিয়ে কিন্তু এক ধরনের প্রতারণা করা হয়েছে।
এক প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনের কঠোর সমালোচনা করেন নাহিদ ইসলাম।
সেই টেক্সট আমাদেরকে দেখানো হয়নি, আগে এই অংশ দেখানো হয়েছে, ঘোষণাপত্র পাঠের সময় সেটা পরিবর্তিত হয়েছিল এবং সেটা অনেক কম্প্রোমাইজ।
ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে উল্লেখ করে ঘোষণা দেন চলতি মাসেই প্রার্থী তালিকা প্রকাশের।
ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে আমাদের দৃঢ় অবস্থান। আমরা নির্বাচনী কার্যক্রম আমাদের যতটুকু আটকে আছে সেটা হচ্ছে নির্বাচন কমিশনের জন্য। তারপরে আমরা আমাদের যে প্রার্থী তালিকা সেটা কিন্তু আমরা বলেছি আমরা এই মাসের মধ্যে সেটা ঘোষণা করব। নির্বাচন কমিশন তার নিরপেক্ষতা হারাচ্ছে, কারণ নির্বাচন কমিশনের পক্ষপাতিত্ব আমরা দেখছি, নির্বাচন কমিশন ন্যায় বিচার করছে না। আমাদের কোনো আইনি ব্যাখ্যা দেওয়া ছাড়াই, জনগণকে কোনো ব্যাখ্যা দেওয়া ছাড়াই তারা গায়ের জোরে একটা বিষয় বাস্তবায়ন করতে যাচ্ছে এবং সেটা অবশ্যই আমরা মেনে নিব না।
Jumatul Bida, Channel 24, Dhaka.